শুরু করি নামে বাড়ি করিয়া স্মরণ, এ সপ্তাহ তার লেখা আছে না হবে খতামা। ফজলুর রহমান দেখি আল্লাহ হাজির হইল, হাজারে হাজার দেখি এলানো হইল। উসমান দেখি আল্লাহ ফের আছে বিদ্যমান, খাতার মাঝেতে দেখি করিল প্রমাণ। সে ও এক হাজার টাকা করে গেল জমা, এ সবার গুনাহ মাফ করো হে রব্বানা। ওই মতো আরেকজন আসিয়া পচিল, সেও দুইখানা কালামুল্লাহ ঘোষণা করিল। নগদেতে দেখি দিল হাজার টাকা, ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা। ওগো আল্লাহ দয়াময় তুমি পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। ওই মতো আনারুল হাসিয়া পচিল, হাজার টাকা দেখি আল্লাহ এলানো করিল। এরকম দানি যদি আরো থাকিত, কত আনারুল দেখি হাজির হইত। বেনামিতে দেখি আল্লাহ দিল আট শত টাকা, ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা। আমিন আমিন সুম্মা আমিন। লুৎফল হক উনি তিনশত টাকা, শুক্রদিন উনি দিচ্ছেন পনেরোশো টাকা। আপনাদের গ্রামে এলাকাতে বেশিরভাগ বেমিলান দান আছে ভাই, কেমন কেমন লাগছে? বেমিলান দান হয় নাকি জি? দু হাজার হবে আলহামদুলিল্লাহ। তো এখানে শুক্রুদ্দিন সাহেব উনি পনেরোশো টাকা বেনামি উনি দিচ্ছেন একশত টাকা। আর নুমান বিশ্বাস উনি দুই হাজার টাকা। এইসব দানগালা হ্যাঁ আপনাদের কেমন আমাদের এলাকার দিকে যদি Jalsa হয় এরকম বড় Jalsa মাদ্রাসার, তো কমিটিরা খালি ইশারা করবে মরনা যে এলাকা ধরবেন, এরকম দেওয়ার মতো ক্ষমতা আছে। তো বুঝতে পারি না, যাক আলহামদুলিল্লাহ যে আছে নাকি দু হাজারের পার্টি। নুমান বিশ্বাস কোনটা আছে এখানে? তো যাক আলহামদুলিল্লাহ, একটু আসুন ভাই, একটু দেখা সাক্ষাৎ হোক। আলহামদুলিল্লাহ বেনামিতে আল্লাহ ছয় শত টাকা, আরেকজন বেনামি আল্লাহ দুই শত টাকা, আরেকজন বেনামিতে আল্লাহ দুই শত টাকা দিয়েছে। আল্লাহ আরেকজন বেনামিতে আল্লাহ এক হাজার টাকা দান করেছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি দানকে সদরে গ্রহণ করে নাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। খাতার মাঝেতে দেখি কত নাম এলো, কেহ মাতা কেহ পিতা নামে দান দিল। ওই মত জসিমউদ্দিন আছে বিদ্যমান, দুই শত টাকা দেখি করিল এলান। রাইতুল শেখে দেখি এ গ্রামে বাড়ি, হাজার দান দিল অতি তাড়াতাড়ি। বেনামিতে আরেকজন আসিয়া পচিল, কেহ দুই আলফা তিন শত দিল। ওই মত মফিজউদ্দিন এ গ্রামে বাড়ি, পঞ্চাশ দান দিল অতি তাড়াতাড়ি। গুপ্ত ভাগে দান দিল বেনামি তোকে, সারা দিগ মাবু তুমি বেনামির ডাকে। ওই মত মিটু শেখ হাজির হইল, সাফিকুল নামেতে দুই শত দান দিল। আরেকজন বেনামিতে করে গেল দান, সদরে গ্রহণ কর তুমি দয়াবান। কত নাম বেনামিতে আছে বিদ্যমান, হাজারে হাজার দুই এলানো হই, হাজারে হাজার দেখি করে গেল দান। বেনামিতে আল্লাহ ফের হলো দুই হাজার টাকা, ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা। পারভেজ নামেতে দেখি আসিয়া পচিল, তিন শত টাকা আল্লাহ তোর রাখে দিল। বেনামিতে আরেকজন হাজির হইল, পাঁচ শত আরেকজন দুই শত দিল।
ওই মতো আরেকজন আছে বিদ্যমান তারিকুল ইসলাম দেখি শত দিল দান। ওই মতো আরেকজন আসিয়া পচিল উমর শেখ দেখি আল্লাহ শত দান দিল। আরেকজন বেনামিতে দিল আট শত টাকা। ইমান আমালে আল্লাহ করে রাখো পাকা, পবিত্র কোরআনে আল্লাহ করেছো একরার, নরেশা হবে না ফের রহমতে তোমার। ওই মতো আরিকুল ওই মতো তারিকুল আসিয়া পচিল, ওই মতো আকিরুল আসিয়া পচিল, মৃত্যু পিতা নামে দেখি হাজার দান দিল। হাই রে দুরান্ত দূত কোথায় বসেছিলি, ঘাড়ে পিঠে লয়ে যেয়ে জমা করে দিলি। তাদের জন্য আমার ভাইয়ের ফাটিল পরাণ, সেও হাজার টাকা দেখি করিল এলান। ওই মতো আরেকজন আসিয়া পচিল, ওই মতো আরেকজন আসিয়া পচিল, উমর শেখ দেখি আল্লাহ ঘোষণা করিল, খাতার মাঝেতে দেখি তিন হাজার দিল। তার দান আল্লাহ তুমি করো গো কবুল। কেহ পাঁচ কেহ দুই শত দান দিল, সকলের দান আল্লাহ আদরেতে তুলো। পবিত্র কোরআনে আল্লাহ করেছো একরার, নরেশা হবে না ফের রহমতে তোমার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। বাবাজি ভাইরা দাঁড়িয়ে আছেন কেন? অনেক জায়গা আছে ভাই, জালসার মানানটা আসছে না। আমি বলবো আপনারা একটু বসে পড়ুন। আমি বলছিলাম আমার বাবাজি ভাই, আমার মা খালা বেটি বোন আমার, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, এমন একটা জগতে পৌঁছে গেছে, এমন জগতে চলে গেছে। আপনার আব্বা যান, আপনার মা যেই দিন মারা গেছিল, জীবনের সাদা গোসল করিয়ে দিয়ে আপনার।